শিয়ালদহ সনকার সমাজের উদ্যোগে বারোই এপ্রিল হয়ে গেল শ্রী শ্রী শীতলা মাতার ষোলো আনা বাৎসরিক পুজো উপলক্ষে সেবা শিবির ও ভান্ডারা কয়েক হাজার ভক্তদের এই ভান্ডারাতে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয় উপস্থিত ছিলেন স্থানীয় ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মোনালিসা ব্যানার্জি পাশাপাশি উপস্থিত ছিলেন বিধায়ক অশোক দেব প্রমুখরা অনুষ্ঠানে সভাপতি কানাই প্রেসিডেন্ট দেবনাথ সেক্রেটারি চন্দন সোনকার কনভেনার বিনোদ সহ কার্তিক সোনকার প্রমুখদের অক্লান্ত পরিশ্রমে এই সুচারু উদ্যোগ প্রতি বছর ধরে করে আসছেন এই প্রয়াস সত্যি বেশ সুন্দর সমাজের প্রত্যেকটা লোক যুক্ত আছে যাদের প্রত্যেকের অবদান আছে বলে আজকে এত বড় ভান্ডারাটা আমরা এখানে করি এবং তার থেকে বড় কথা হচ্ছে যে মায়ের অনেক বড়ো আশীর্বাদ রয়েছে বলে এই ভান্ডারটা আমরা করতে পারি মায়ের আশীর্বাদ ছাড়া হয়তো হয়নি এবং এই পুজোটা এই মন্দিরের পুজোটা একশো চুরাশি তম বছর প্রতি বছর এরকম মানুষের ভিড় ঢল ভান্ডারায় মানুষ অংশগ্রহণ করছে এই ভান্ডারা কিছু না হলো প্রায় দশ থেকে বারো হাজার লোক মানুষ অংশগ্রহণ করে আপনারা কি কি ব্যবস্থা করেছেন তাদের জন্য আমাদের ব্যবস্থা করেছি দাদা বল্লবি কাশ্মীরি আলুর দাম ছোলার ডাল বোঁদে হালুয়া যেটা মেন যেটা প্রসাদ বিতরণ কিন্তু এটা প্রসাদ বিতরণ আজকে এখানে আপনাদের অতিথি হিসেবে কারা কারা এসেছিল অতিথি হিসাবে লোকাল কাউন্সিলর মোনালিসা ব্যানার্জি ছিলেন বিধায়ক ছিলেন অশোক কংগ্রেসও আসে সিপিএমও আসে বিজেপিও আসে আরজেডিও আসে তাই এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয় যেহেতু একটা ভান্ডারা প্রোগ্রাম মা পুরো যেখানে প্রচুর লোক আসে তাই জন্য এটা কোনো কালার নয় সন্তার সমাজ বছরে আর কি কি কাজ করে সন্তার সমাজ ব্যানারে বছরে অনেক কাজ হয় যেগুলো হয়তো আমরা মিডিয়ার সামনে আসি না প্রকাশও আসি না বিশাল বড় বড় প্রোগ্রাম এসবে যেমনি সন্তার সমাজে একটা শাড়ি বিতরণের অনুষ্ঠান হয় সেটা হয়তো আমরা মিডিয়াতে আসিও না

সুস্থ সমাজের একটা দক্ষ দর্শনার্থীদের কি বলবেন সুস্থভাবে তারা পুজো করুক শান্তিভাবে বাড়ি পৌঁছ এটাই আমার দরকার